বৈদিক জ্যোতিষ মতে দুটি তিথি খুব গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে পূর্ণমাসী তিথি, অপরটি হচ্ছে অমাবস্যা তিথি। এই পূর্ণমাসী তিথিটি দেবতাদের খুবই প্রিয়, তেমনি অমাবস্যা তিথিটি পিতৃদের খুব প্রিয়। তাই ভবিষ্যৎ পুরাণে বলছে অমাবস্যা তিথি দিয়ং পিতৃনাং দয়িতা সদা। ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র প্রণাম। আজকের এই ভিডিওতে আমরা জানব কৌশিকী অমাবস্যা কি, এই দিন আমাদের কি কি করণীয় এবং এর উপকারিতা কি। প্রত্যেকটি তথ্য শাস্ত্র প্রমাণের সঙ্গে আপনাদের বলবো। আপনারা যুক্ত হয়েছেন Sanatan with Astrology ইউটিউব চ্যানেলে। যা কিছু বলবো শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। আগামী ষোলোই ভাদ্র অর্থাৎ দুই সেপ্টেম্বর এই কৌশিকী অমাবস্যা। এই দিন মূলত আমাদের দুটি কাজ করতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছে কুশ সংগ্রহ। আপনারা আমার এই হাতে যে গাছটি দেখছেন এটি হচ্ছে কুশ গাছ। ঠিক এই দিনে আগের বছর আমি এটি সংগ্রহ করেছিলাম। তো আপনাদের বাড়িতে যখন কোনো পূজা অর্চনা হয় দেখবেন ব্রাহ্মণ ঠাকুর আপনাদের অনামিকা আঙ্গুলিতে এই কুশ গাছটি ধারণ করতে বলেন এবং এটি ধারণের মাধ্যমে পূজা অর্চনা সম্পন্ন হয়। কারণ শাস্ত্র বলছে পিতৃকার্য অথবা দেবকার্য যেই কার্য হোক না কেন বিনা কুশের দ্বারা কোনোদিন কোনো কার্য সম্পন্ন সম্ভব নয়। একটা শাস্ত্রের প্রমাণ দিচ্ছি, শুনুন, যাতে আপনার মনের সংশয় দূরীকরণ হবে। ভগবান স্বয়ং বলছেন, মম সেদ সমুদ্ভূতা যতস্তে পাবনাতিলা দর্ভা বিভূতি মে তারক্ষ মম রোম সমুদ্ভবা অতস্ত স্পর্শনাদেব স্বর্গ গচ্ছতি মানবা। ভগবান স্বয়ং বলছেন যে ভগবানের ঘামের থেকে অর্থাৎ শরীরের ঘাম থেকে যেমন তিলের উৎপত্তি, তেমনি ওনার শরীরের লোম অর্থাৎ চুল থেকে এই কুশ গাছ বা দুর্বা গাছের সৃষ্টি। এই জন্য বলছে যে অতস্ত স্পর্শনা দেব, অর্থাৎ যে ব্যক্তি বা যে কোনো ব্যক্তি যদি এই কুশ গাছকে প্রতিনিয়ত স্পর্শ করে তাহলে তার সর্বদা স্বর্গপ্রাপ্তি ঘটবে। এবার প্রশ্ন হচ্ছে কুশ কেন গুরুত্বপূর্ণ? দেখুন, কুশের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অর্থাৎ ত্রিদেব সর্বদা বিরাজমান। প্রথমে আমি আপনাদের একটি গরুড় পুরাণে প্রমাণ দিচ্ছি, প্রমাণটি শুনুন। গরুড় পুরাণে বলছে যে কুশ মূলে স্থিত ব্রহ্মা কুশ মধ্যে জনার্দন কুশাগ্রে শঙ্কর দেব স্ত্রয় দেবা কুশে স্থিতা। অর্থাৎ কুশের মূলে ব্রহ্মা, মধ্যভাগে জনার্দন এবং অগ্রভাগে দেবাদিদেব মহাদেবের বসবাস। এবার প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে কুশ সংগ্রহ করব? শাস্ত্র বলছে সর্বদা উত্তর অথবা পূর্বাভিমুখী হয়ে কুশ সংগ্রহ করা উচিত এবং যে সময় আপনি কুশ গাছটি সংগ্রহ করবেন সেই সময় হুম ফট এই বীজ মন্ত্রটি বলা উচিত এবং সবসময় মাথা রাখবেন যে কুশ যখন সংগ্রহ করবেন কুশ গাছটিকে কাস্তে দিয়ে কাটবেন না, এটি সরাসরি মাটি থেকে উপড়ে ফেলা উচিত। সবসময় ডান হাতে কুশ গাছটিকে ধরে এক চান্সেই আপনি মাটি থেকে উপড়ে ফেলুন। এইভাবে কুশটিকে সংগ্রহ করুন।
কৌশিক অমাবস্যার দিন এই প্রথম কাজটি আপনাদেরকে বললাম, আশা করি বুঝতে পেরেছেন। এবার দ্বিতীয় কাজ, দ্বিতীয় কাজটি হচ্ছে পিতৃতর্পণ। পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম যে অমাবস্যা তিথিটি পিতৃদের তিথি, অর্থাৎ অমাবস্যা তিথিটি পিতৃদের খুবই প্রিয়, তাই এই দিন তর্পণ করা খুবই জরুরি। আপনারা হয়তো জানেন, যেমন দেবতাদের যেমন জন্য যেমন হবন, তেমনি পিতৃদের জন্য হচ্ছে তর্পণ। তাই আমাদের শাস্ত্র বলে যে তর্পয়তি তর্পয়ন্তি যেন পিতৃ তত তর্পণম। এই দিন পিতলের পাত্রে কালো তিল, দুর্বা অথবা কুশযুক্ত জল আপনি অশ্বত্থ গাছের মূলে অর্পণ করুন পিতৃপুরুষের উদ্দেশ্যে। কারণ শাস্ত্র বলছে য অস্বস্থ অর্চয়েত বিষ্ণু মুদকেন সমন্তত কুলানাম জুতম তেন তরিতম স্নান সংশয়। অর্থাৎ পিতৃপুরুষের উদ্দেশ্যে যে ব্যক্তি অশ্বত্থ গাছের মূলে জল অর্পণ করে তার পূর্বপুরুষ সর্বদা মুক্তি লাভ করে। এইভাবে এই কৌশিকী অমাবস্যাটিকে নিজের জীবনে কাজে লাগান। অর্থাৎ প্রথম কাজ, আপনি কুশ গাছ সংগ্রহ করুন, যেটি আপনার সারা বছর পূজা অর্চনা কর্মতে খুবই কাজে লাগবে। আর দ্বিতীয় কাজ, এই দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করুন। আশা করি আপনাদের মনের সমস্ত সংশয় দূর করতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।